মেধা পাচারের সংখ্যা কি বিশাল পরিমাণ। তারা দেশে থাকতে চাচ্ছে না। আবার কিছু মেধাবী আছে যারা দেশে থাকতে চায়, কিন্তু তারা দেশে কাজ পাচ্ছে না। হ্যাঁ, এই সব কিছুর মূলে কিন্তু রয়েছে একটি সুষ্ঠু নির্বাচন এবং যোগ্য নেতৃত্ব। যখন একটি সুষ্ঠু নির্বাচন হবে, যখন আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিগণ বুঝতে পারবে যে সে কোনোভাবে কারচুপি করে কোন রকম পাওয়ার পলিটিক্স খাটিয়ে সে নির্বাচনে ভোট পাবে না, সে নির্বাচনে জয়ী হতে পারবে না, তখন সে ন্যায়ের পথে বা জনগণের সেবার পথ হতে বাধ্য থাকবে। প্রথম দিকে প্রথম আলোচক মারিয়া মমতাজ আপু বলেছেন যে এখন যে আমাদের পুরাতন দলগুলো তরুণদের কিছু কিছু জিনিস কিন্তু গ্রহণ করছে, তারা কিন্তু মানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম শেষে সেই জায়গাটা পরিষ্কার করছে, গাছ লাগাচ্ছে, স্টুডেন্ট বান্ধব কাজ করছে, তারা কিন্তু করছে। কেন করছে? তারা বুঝতে পারছে যে আমাদের দেশে এখন একজন চায়ের দোকানদার, একজন মুদি দোকানদার, সেও কিন্তু এখন রাজনৈতিকভাবে সচেতন, সেও কিন্তু চাচ্ছে। জুলাই আন্দোলনে আমরা দেখেছি সে একটা ফেমাস রিক্সাওয়ালার ডায়লগ যে আমি চাকরি পাবো না, পাই নাই, আমার ছেলেও চাকরি পাবে না। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব, কিভাবে হয়? সো আমাদের দেশের রাজনীতিকদের মনে রাখতে হবে যে পলিটিক্স করা, রাজনীতি করা, এটা মানেই হচ্ছে আমার অনেক অনেক টাকা হবে, আমার মানে বিদেশে বা দুবাইয়ে 30-40টা বা 300-400টা বাড়ি হবে, আমি আরামায়েশে জিন্দেগি কাটবো, এটা কিন্তু না। এটা মানে হচ্ছে এটা একটা দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে না পারলে দুনিয়া এবং আখিরাত দুটোতেই আমাদের লাঞ্ছনার শিকার হতে হবে। দুনিয়ায় তো আমরা দেখলাম যে দুর্দান্ত প্রতাপশালী, যার বিরুদ্ধে কোনো কথাই বলা যেত না, এমনকি আমরা ফেসবুকে কিছু লিখতে পারতাম না, হ্যাঁ, সেও কিন্তু পালিয়ে গেছে, সেও কিন্তু বাধ্য হয়েছে। এটা কিন্তু আমাদের রাজনৈতিক ব্যক্তিদের একটা উদাহরণ হিসেবে আছে। শুধু এইটা না, এর আগেও তো ইংরেজদের আমরা তাড়িয়েছি। হ্যাঁ, সো আমাদের এই জিনিসগুলো ধারণ করতে হবে যে যখন আমি একটি সুষ্ঠু নির্বাচন করতে পারবো, তখন আমাদের রাজনৈতিক ব্যক্তিরাও মানে সোজা হয়ে যাবে।